রোবট নিলে পঁয়ষট্টি মাত্র। ব্র্যান্ডের বাইক মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়। এটাও চল্লিশ, এটাও চল্লিশ। কে নেবেন না পালসার মাত্র পঞ্চাশ হাজার টাকা। রাজাপুরি মাত্র পঞ্চাশ, সত্তর হাজার টাকা। তিরিশ আটত্রিশ মাত্র পঁয়ত্রিশ। আড়া আঠাশ হাজার মাত্র পঁয়ত্রিশ, পঁয়তাল্লিশ, পঁয়ত্রিশ।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to our another video. কেমন আছেন আপনারা? বরাবরের মতো নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আমরা। আমরা এসে পড়েছি বাইক সিটি থেকে আবারও আপনাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে। আর এই ভিডিওর মধ্যে থাকতেছে ইউজ বাইকের ইউজ পরিমাণ কালেকশন। যারা যারা এখনো ভিডিওটা দেখা মানে ভিডিওটা দেখা শুরু করে লাইক দেননি, এক্ষুনি লাইকটা দিয়ে দিন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই প্লিজ কষ্ট করে, অবশ্যই না প্লিজ কষ্ট করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। আর আমাদের সাথে আছে সবার প্রিয় পিচ্চি। আর এখন ভাই আজকে আপনি বলে দেন যে আপনি কিরকম ধামাকা দিবেন,
আজকে বড় ধরনের ধামাকা দেবো ভাই।
বড় ধরনের ধামাকা।
জি ভাই, বড় ধরনের ধামাকা।
আচ্ছা দিতে পারবেন তো?
জি ভাই দিব।
আচ্ছা যা বলছেন তা যেন হয়। বড় ধামাকা যেহেতু বলছে, দেখি উনি কত বড় ধামাকা দিতে পারে।
জি ভাই হবে।
আমরা ওনার ধামাকার অপেক্ষায় আছি। তো শুরুতেই আপনি কোন বাইকটি দিয়ে ধামাকা দিবেন, বড়গুলো দিয়ে না ছোটগুলো দিয়ে?
আপনি বড় গুলোতেই দেই
বড়গুলোতে। আচ্ছা ডিসকভার দিয়ে ধামাকাটা দেন।
ভাই। আজকে ডিসকভার মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়।
পঁয়ষট্টি, মাত্র পঁয়ষট্টি না এক লাখ পঁয়ষট্টি,
জি ভাই পঁয়ষট্টি। ভাই মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়।
মাত্র পঁয়ষট্টিতে ডিসকভার। এক বাইকে যার জীবন পার, আর এই বাইকের নামই ডিসকভার।
জি ভাই ডিসকভার।
আচ্ছা ভাই আপনার এনে তো নাইট রাইডার আছে দেখা যায় দুই দুইটা।
জি ভাই ভাই নাইন এটা ভার্সন ওয়ান ভার্সন টু ভাই।
ভাই ভার্সন ওয়ান ভার্সন টু আপনি নামও জানেন দেখা যায়, নাম্বার করা আছে দেখি, ঢাকার নাম্বার, দুইটাই নাম্বার করা।
জি ভাই।
হ্যাঁ আচ্ছা এটা আবার ডাবল ডিস্ক।
জি ভাই দুটোটাই নাম্বার করা।
হ্যাঁ আচ্ছা ওইটা রেট কত, এটা রেট কত?
জি ভাই ডাবল ডিস্ক এটা। ভাই এটা মাত্র পঞ্চাশ হাজার টাকা, আর এটা হচ্ছে গিয়ে পঁয়ষট্টি।
পঞ্চাশ আর পঁয়ষট্টি আসলে দিবেন তো?
জি ভাই পঁয়ষট্টি। জি ভাই আসলে দিব।
আচ্ছা এইদিকে পালসারের দাম কিরকম রাখতেছেন? আহ ভাই আজকে খুবই সংক্ষেপে ভিডিও।
পালসার ভাই মাত্র পঞ্চাশ হাজার টাকায় ভাই।
হ্যাঁ হ্যাঁ মাত্র পঞ্চাশ।
জি ভাই।
আচ্ছা আপনার শপের লোকেশনটা তো বলেন নাই।
ভাই নরসিংদী পাঁচদোনা মোড় ডাঙ্গারোড হাতের বাম সাইডে পেয়ে যাবেন জামি মোটর।
ও কতদিন খোলা থাকে? সপ্তাহে সাত দিন, মাসে তিরিশ দিন।
জি ভাই ত্রিশ দিন।
আচ্ছা স্ক্রিনে দেওয়া নাম্বার কল দিলে আপনারা পাবে?
জি ভাই পাবে।
কল রিসিভ করেন?
জি ভাই রিসিভ করবো।
আচ্ছা আচ্ছা বাইকের ভিডিও যদি চায় ছবি টবি দিতে পারবেন?
জি ভাই দিব।
আচ্ছা এই বাইকটার প্রাইস কিরকম, এই যে রোবটটা?
ভাই রোবট মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়।
হ্যাঁ মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
জি ভাই পঁয়ষট্টি হাজার টাকায়।
ভাই এটা এটার মধ্যে কি নাম্বার করা আছে?
জি ভাই নাম্বার করা।
নাম্বার করা আছে।
জি ভাই নাম্বার করা ভাই।
আচ্ছা এইদিকে তো আরো বাইক আছে। আচ্ছা এইদিকে এইটা দেখান তো, এটা এটার দাম কত?
ভাই এটা মাত্র চব্বিশ হাজার টাকায় ভাই।
মাত্র চব্বিশ হাজার টাকায় এটা।
জি ভাই।
আচ্ছা, এই উল্টো পাল্টা অফার এক্ষুনি অ্যাকসেপ্ট করুন, বাইক দাম কমায় দিছে প্রচুর, মাত্র চব্বিশ হাজার টাকা। এটার দাম কত দাঁড়া?
যারা ভাই নিবেন কারা ভাই?
হুম আচ্ছা, এটা নিব তো আমার ভিউয়ার্সরা নিব। এটা প্রাইসটা কিরকম দিবেন আপনি?
ভাই মাত্র আঠাশ হাজার টাকায় ভাই।
আঠাইশ হাজার।
জি ভাই আঠাশ হাজার।
ভাই এদিকে এই জাপানি প্রোডাক্টটা দেখতেছিলাম, এটা কি আপনি বিক্রি করবেন?
জি ভাই বিক্রি করবো।
ও বিক্রি করবেন। আচ্ছা, একটু কমায় টমায় দাম বইলা দেন তো হালকা করে।
জান ভাই পঁয়তাল্লিশ হাজার টাকায় ভাই।
পঁয়তাল্লিশ, এক লাখ পঁয়তাল্লিশ না শুধু পঁয়তাল্লিশ?
জি ভাই জাপানি বাইক পঁয়তাল্লিশ হাজার ভাই, শুধু পঁয়তাল্লিশ।
শুধু পঁয়তাল্লিশ হাজার টাকায় জাপানি বাইক, অবিশ্বাস্য।
জি ভাই জাপানি বাইক।
আচ্ছা, এইখানে তো একটা হিরো ব্র্যান্ডের বাইক দেখতেছিলাম,
জি ভাই হিরো, একটা আছে হিরো ব্র্যান্ডের, একটা আছে ইয়ামা কোম্পানি, ইয়ামা ব্র্যান্ডের।
ইয়ামাহা ব্র্যান্ড, হিরো ব্র্যান্ড দুইটা। আচ্ছা, এটা ইয়ামাহা ব্র্যান্ডের, এটা প্রমাণ আমি ইঞ্জিনে চেক করি, ইঞ্জিন চেক করি চলে।
জি ভাই দেখুন ভাই,
এই যে ইঞ্জিনের মধ্যে খোদাই করে লেখা আছে ইয়ামাহা। আচ্ছা, এটার প্রাইস কেমন? দুইটা কোনটা কত?
ভাই পঁচিশ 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 পঁচিশ।
নাম্বার করা আছে দুইটা?
জি ভাই ঢাকা নাম্বার করা।
ভাই নাম পরিবর্তন হইব?
জি ভাই।
আচ্ছা, প্রথম মালিক আছে।
জি ভাই আছে।
মাত্র কত? পঁচিশ।
পঁচিশ হাজার টাকা ভাই।
ভাই ভাই কাগজপত্রের গ্যারান্টি আছে একশো পার্সেন্ট তো?
জি ভাই গ্যারান্টি আছে একশো পার্সেন্ট ভাই।
ভাই ওনার ছোট মরিচে জাল বেশি। আচ্ছা, এইদিকে এটার দাম কত জানি বলছিলেন? আজকে ধামাকা দেয়া নেন এটাতে, এটা
ভাই এটা মাত্র তিরিশ হাজার টাকা ভাই,
মাত্র মাত্র পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ হাজার টাকায় ভাই।
আচ্ছা ধামাকা দেন আজকে তিরিশ দিয়ে দেন।
তা ভাই তিরিশ দিয়ে দিলাম।
আচ্ছা, জিএলএক্স মাত্র তিরিশ হাজার টাকায়। আচ্ছা, নাম্বার করা আছে তো ঢাকার?
জি ভাই ঢাকা নাম্বার করা।
আচ্ছা, এই দিকে তো দেখতেছিলাম ডাবল ডিস্ক না এটা? এটা ডাবল ডিস্কের।
জি ভাই ডাবল ডিস্ক
হ্যাঁ, এটা কিরকম প্রাইসে দিবেন?
মাত্র পঁচিশ হাজার টাকায়, চল্লিশ হাজার টাকায় ভাই, চল্লিশ হাজার টাকায়।
কত? মাত্র পঁয়তাল্লিশ বলছিলেন নাকি? নাকি চল্লিশ?
না ভাই চল্লিশ।
আজকে চল্লিশে দিবেন।
জি ভাই চল্লিশে।
আচ্ছা, এটা কত দিবেন? এটা এটা বাঘের মতো যে দেখা যাইতেছে এটা, হুম বাঘ এটা।
জি ভাই এটা ভাগ। জি ভাই ভাগ
আচ্ছা, বাঘটা কতই দিবেন আমার ভিউয়ারদের?
ভাই চল্লিশ হাজার টাকায় ভাই ভাগ।
চল্লিশ।
জি ভাই।
এটাও বাঘও চল্লিশ। এটা নাম্বার করা আছে, ডিস্ক ব্রেক আছে দেখা যায়।
জি ভাই ঢাকা নাম্বার করা।
হ্যাঁ, আচ্ছা এই পাশে আসেন তাহলে, এই পাশের গাড়িগুলো দেখায় দেন।
জি ভাই ডিস্ক ব্রেক আছে।
আচ্ছা, এই যে এটা তো রয়্যাল এনফিল্ড। হ্যাঁ, এটা ফিল পাইবো একটা রয়্যাল এনফিল্ডে নাকি?
জি ভাই রয়্যাল বিট। জি ভাই।
আচ্ছা, এটা এটা নাম্বার করা আছে কোন জায়গার?
ভাই জি ভাই গাজীপুরের নাম্বার করা।
গাজীপুরের। হ্যাঁ, আচ্ছা, এটা কিরকম রেটে দিবেন আপনি?
ভাই এটা মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়।
আচ্ছা, ধামাকা দেন আজকে তিরিশে বত্রিশে দিয়ে দেন আজকে।
জান ভাই বত্রিশ হাজার টাকায় ভাই, তিরিশ হাজার টাকায়।
আচ্ছা তিরিশে দেন। আচ্ছা, হিরো প্যাশন প্রো প্লাস, এটা রেট কেমন দিবেন আজকে?
জি ভাই।
দেন কমায়া, ভিউয়ার্সরা নিব জমায়া
ভাই আপনি বলেন কত দিব এটা?
আজকে। ভাই আজকে এটা ভাইজান পঞ্চাশের নিচে দেন।
ভাই যান পঞ্চাশের নিচে দিব, আপনি বলেন।
ভাই চল্লিশে দেন।
যান ভাই পাঁচচল্লিশে।
না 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 চল্লিশে দেন আজকে, চল্লিশে ভাই আজকে আটত্রিশে দেন,
যান ভাই চল্লিশে। জি ভাই চল্লিশে। যান ভাই আটত্রিশে দিলাম।
মাত্র আটত্রিশে। নাম্বার আছে তো?
জি ভাই নাম্বার আছে।
আচ্ছা, এইদিকে আছেন, টিভিএস এর গাড়ি দেখান একটু হালকা করে। এটা লালটা, এটা কত দিবেন?
জি ভাই আজ টিভিএস ব্র্যান্ডের ভাই।
এটা মাত্র চান আপনিই বলেন।
আচ্ছা, এটাও আমি বলতাম।
জি ভাই বলেন, আপনি সবগুলোই আপনি বলেন।
আচ্ছা, এটা পঁয়ত্রিশে, এটা পঁয়ত্রিশে দেন আজকে, পারবেন?
জান ভাই পঁয়ত্রিশ হাজার টাকা এটা।
আরো এক হাজার কমায় দেন, আরো এক হাজার কমায় দেন, মাত্র তেত্রিশ হাজার টাকা।
জান ভাই চৌত্রিশ হাজার টাকায়। ভাই তেত্রিশ হাজার টাকায়।
আরো এক হাজার টাকা ডিসকাউন্ট দেন আজকে।
জান ভাই বত্রিশ হাজার টাকায় ভাই।
আচ্ছা, যারাটা কত দিতেছেন কেমনি?
ভাই যারা ভাই।
হ্যাঁ, যারা নিবেন কারা নাকি?
জি ভাই নিবেন কারা ভাই?
যারা ভাই আমার ভিউয়ার্সরা নিব, এখন আপনি প্রাইস দেন কমায়া, ভিউয়ার্সরা নিব যেন জমায়া।
জান ভাই আঠাশ হাজার টাকায় ভাই।
আঠাইশ হাজার টাকা, আর এক হাজার টাকা ডিসকাউন্ট দেন আপনি।
জান ভাই চৌত্রিশ হাজার টাকায়।
আচ্ছা, এইদিকে দেখতেছিলাম দুই দুইটা যারা নিবেন কারা?
পঁয়ত্রিশ হাজার এটা পঁয়তাল্লিশ ভাই।
হ্যাঁ আচ্ছা, এই বাইকগুলো নিতে হলে কই আসতে হবে
ভাই নরসিংদী পাঁচ নম্বর ডাঙ্গা রোড হাতের বাম সাইডে।
ভাই? আরো গাড়ি আছে আপনাদের?
জি ভাই আছে।
আচ্ছা, আসলে দেখাবেন।
জি ভাই আসলে দেখাবো।
আপনাদের আপনাদের শোরুমের লোকেশন আর অ্যাড্রেসটা আরেকবার বলে দেন আপনি।
ভাই নরসিংদী পাঁচ নম্বর ডাঙ্গা রোড হাতের বাম সাইডে পেয়ে যাবেন জামি মোটর।
ও নরসিংদীর, আচ্ছা পাঁচদোনা মোড়টা একটু হালকা করে দেখাই দিই, চলেন।
দেখেন।
আচ্ছা, আপনাদের ওই যে পাঁচদোনা মোড় থেকে ডাঙ্গা রোড এটা, হ্যাঁ ডাঙ্গা হাইওয়ে, আর এই হাইওয়ে সাথে আপনার শোরুম।
জি ভাই।
আচ্ছা, আপনার শোরুম মাসে তিরিশ দিন, সপ্তাহে সাত দিন খোলা থাকে তো?
জি ভাই তিরিশ দিন। জি ভাই খোলা থাকে।
বছরে তিনশো পঁয়ষট্টি দিন খোলা থাকে।
জি ভাই।
দশ হাজার টাকা বিনিময় কিভাবে বাইক নিবে?
ভাই দশ হাজার টাকা অ্যাডভান্স করলে বাকি টাকা কন্ডিশনের মাধ্যমে ক্লিয়ার করবেন।
ও আচ্ছা, আর না করে দেরি, তাহলে ভাই আমরা বিদায় নিতে পারি?
জি ভাই বিদায় নেন।
আচ্ছা, আর না করে দেরি, আমরা বিদায় নিতে পারি I think. আল্লাহ হাফিজ গাইস। যারা ভিডিও দেখতেছেন এখনো লাইক করেন নাই, প্লিজ কষ্ট করে ভিডিওতে লাইক করে দিন। চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটা করে দিন সাবস্ক্রাইব। আর না করে দেরি, আমরা মনে হয় বিদায় নিতে পারি। আল্লাহ হাফেজ।